Good morning everyone, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায়। আজ Victory With Ash বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত জানবো। আমাকে অনেকে প্রশ্ন করেছেন, ভাই শুনলাম যে নতুন বিজনেস মডেলটি active business model, passive income থাকছে না, তাহলে আমরা সেখানে কিভাবে কাজ করব? আমরা তো কোনো প্রযুক্তির বিষয়ে কোনো জ্ঞান নেই। তাদের জন্য আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনার জন্য বিনীত অনুরোধ রইল। ইতিমধ্যে আমরা সবাই জেনে গেছি যে Victory With Ash আমাদের মূল বিজনেস প্ল্যাটফর্ম নয় বা মূল বিজনেসের নাম নয়, এটি একটি সেতু যার মাধ্যমে আমরা আমাদের মূল বিজনেসে পৌঁছাবো। তো এখানে কথা হচ্ছে যে অ্যাশ স্যার কেন আমাদেরকে মূল বিজনেসে সরাসরি নিয়ে গেল না, Victory With Ash এই সেতুটাকে কেন মিডিলে রাখতে হচ্ছে? অ্যাশ স্যার কিন্তু জানেন যে আমরা যারা অনপেসিভের ফাউন্ডিং মেম্বার ছিলাম তাদের কিন্তু ম্যাক্সিমাম মানুষ প্রযুক্তির ধারণা কম। আমরা ডিজিটাল জগতে খুব কিভাবে ব্যবসা করব, কিভাবে ডিজিটালি সমস্ত কিছু পরিচালনা করব তার নলেজ কিন্তু আমাদের কাছে একদমই নেই, বা কারো কাছে হয়তো জানা আছে যেটা যথেষ্ট নয়। ডিজিটাল ব্যবসায় নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য এর সাথে সাথে তিনি এটা বিশ্বাস করেন যে সবার ভিতরে কিন্তু একটা স্বপ্ন আছে, নিজেদেরকে পরিবর্তন করা এবং একজন সফল মানুষ হওয়া। স্যার আরো বিশ্বাস করেন প্রত্যেকের ভিতরে সীমাহীন ক্ষমতা ও সম্ভাবনা আছে, তার জন্য তিনি সব শ্রেণীর মানুষকেই তিনি কিন্তু তার বিজনেসে অংশ করেছেন, তাদের সবাইকে নিয়ে তিনি চলতে চান। আপনি যদি সফল হওয়ার স্বপ্ন দেখেন, আপনি যদি চান আপনার স্বপ্ন বাস্তবায়ন হোক, তাহলে আমাদেরকে প্রত্যেকের মধ্যে সীমাহীন ক্ষমতা ও সম্ভাবনা আছে, সেগুলো কিন্তু আমাদের নিজেদেরকে চিহ্নিত করতে হবে। আমরা যতক্ষণ আমাদের নিজেদেরকে শক্তি সামর্থ্য চিহ্নিত না করতে পারবো ততক্ষণ কিন্তু আমরা স্বপ্ন দেখব ঠিকই, কিন্তু আমরা কোনো পদক্ষেপ নিতে পারবো না, আর এর ফলস্বরূপ আমরা বারবারই কিন্তু ব্যর্থ হব, আমাদের কোনো সফলতা আসবে না। তার জন্য তৈরি হয়েছে Victory with Ash. Victory with Ash এর মাধ্যমে আমরা একটি শেখার যাত্রা, যেখানে আমি আপনি সবাই জানতে পারবো আমাদের ভিতরে আসল শক্তি ও ক্ষমতা কি আছে এবং সেগুলো কিভাবে কাজে লাগাতে হয়। থাকবে শিক্ষা ও বাস্তব অভিজ্ঞতার বন্ধন। এখানে শুধু থিওরিক্যাল শেখানো হবে না, সেটা বাস্তবে জীবনে কিভাবে প্রয়োগ করতে হবে তার কৌশল শেখানো হবে। যেমন আমাদের আত্মবিশ্বাস, যোগাযোগ, সম্পর্কের গড়া, নেতৃত্বের ক্ষমতা, কিভাবে আধুনিক টেকনোলজি এআই কে ব্যবহার করে খুব সহজে সফল হওয়া যাবে, সে সমস্ত টুলস, সমস্ত কিছু ব্যাক হ্যান্ডে কোম্পানি থেকে আমাদেরকে প্রোভাইড করা হবে, কোথাও থেকে আপনাকে খুঁজতে হবে না। এছাড়া এখানে শেখানো হবে ব্যবসায়িকভাবে কিভাবে খুব অল্প সময়ে স্মার্টলি আপনি আপনার সফলতা অর্জন করতে পারবেন, কিভাবে নিজের ব্র্যান্ড গড়ে তুলবেন, কিভাবে নিজের কাজকে সাফল্যের শীর্ষে নিয়ে যেতে পারবেন। এছাড়া এখানে আমরা একই শ্রেণীর মানুষ থাকবো যারা স্বপ্ন দেখতে ভালোবাসে, শিখতে ভালোবাসে, জীবনে বড় কিছু করতে চায়, তারা পরিবর্তনের সাথে নিজেদেরকে পরিবর্তন করতে আগ্রহী। এখানে শেখার জন্য একটি সুন্দর পরিবেশ থাকছে, সেটা খুবই আনন্দদায়ক। একসঙ্গে শেখা, সবাই মিলেমিশে তার বিকাশ ঘটানো, আর এক কথায় বলতে গেলে Victory With Ash হলো আত্ম উন্নয়ন, শেখা ও আত্মবিশ্বাস ও সাফল্য এক বাস্তব যাত্রা, যেখানে তুমি শিখবে শুধু ব্যবসা নয়, জীবনকে নেতৃত্ব দিতে। আর এর জন্য Victory With Ash তিনটি স্ট্রং পিলারের উপরে গড়ে উঠেছে। তা হচ্ছে Rise, RESET, Refocus, অর্থাৎ ব্যর্থতার পরে উঠে দাঁড়াও, পুরনো ভাবনা ছাড়ো, নতুনভাবে শুরু করো, লক্ষ্য ঠিক করো, এগিয়ে যাও। এতক্ষণে আলোচনাটি ছিল Victory With Ash প্ল্যাটফর্মটি কেন আমরা যারা অনপেসিভে আর্লি বার্ড ছিলাম তারা প্রথম Victory With Ash সুযোগ পাচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে একটি প্রশিক্ষণ। যে ডিজিটাল জগতে আমরা কিভাবে কাজ করব, ডিজিটাল জগতে কি কি বিষয় আমাদেরকে জানতে হবে, মানতে হবে সাকসেস হওয়ার জন্য, এই সমস্ত কিন্তু একদম বিনামূল্যে আমাদের জন্য ব্যবস্থা করা হয়েছে। অ্যাশ স্যারের কাছে পূর্ণ ধারণা আছে যে আমরা যারা অনপেসিভ ফাউন্ডিং মেম্বার ছিলাম তারা যে টেকনোলজি বোঝে না, আর ট্রেনিং বা প্রশিক্ষণের মাধ্যমে তিনি আমাদের সমৃদ্ধি করবেন টেকনোলজিকে কাজে লাগিয়ে। ডিজিটাল ব্যবসায় কিভাবে স্মার্ট খুব সহজে সমস্ত কিছু করা যায়, ব্যাকএন্ড থেকে কোম্পানি থেকে সমস্ত কিছু রেডি করে দেওয়া হয়। অলরেডি আমাদের ওয়েবসাইটে আমরা দেখতে পাচ্ছি যেটা বিশ্বের জন্য উন্মুক্ত ইনফরমেশন লেখাই আছে। মিস্টার অ্যাশ আমাদেরকে যে টেকনিক্যাল ডিপার্টমেন্ট সেখানে এআই এর মাধ্যমে বেশ কিছু ফিচার তৈরি করেছে, যেগুলো আমরা ব্যবহার করব আমাদের ব্যবসার ক্ষেত্রে। কিভাবে ব্যবহার করব, যেগুলো ব্যবহার করব আমাদের ব্যবসা কিভাবে ব্যবহার করব সে সমস্ত বিষয়। আচ্ছা, এখানে একটু ভুল আছে। যেগুলো ব্যবহার করব আমাদের ব্যবসার ক্ষেত্রে কিভাবে ব্যবহার করতে হবে সে সমস্ত কিছু ট্রেনিং সময়ে দেখানো হবে। যেগুলো ব্যবহার করব আমাদের ব্যবসার ক্ষেত্রে কিভাবে ব্যবহার করতে হবে সে সমস্ত কিছু ট্রেনিং সময়ে দেখানো হবে। সুতরাং আমাদের চিন্তা করার কোনো মানে থাকে না, সুতরাং আমাদের চিন্তা করার কোনো মানে থাকে না। আমাদের সবাইকে শেখার মানসিকতা নিয়ে, মাইন্ডসেট নিয়ে এগিয়ে আসা উচিত। এবার আপনি যদি বলেন যে আমি পারি না, আমি পারবো না, তাহলে আমাকে আপনাকে বলতে হয় ডেইলি ডেইলি টেকনোলজি আপডেট হচ্ছে, দুনিয়া ডিজিটাল হচ্ছে। আজকে দেখুন বিদ্যুৎ বিলের কাগজের আর বাড়তি আজকে দেখুন বিদ্যুৎ বিলের কাগজ আর বাড়িতে দিতে আসে, আপনার একটা অ্যাপসে দেওয়া হয়েছে, অ্যাপসের মাধ্যমে আপনি ডেইলি কতটা বিদ্যুৎ আপনি পোড়াচ্ছেন সমস্ত কিছু সেখানে আপনি দেখতে পাচ্ছেন, সেখান থেকে আপনার বিদ্যুৎ বিল দিতে হচ্ছে। এবার যদি আপনি গিয়ে বলেন বিদ্যুৎ অফিসে গিয়ে আমি টেকনোলজি বুঝি না, আমার স্মার্টফোন নেই, আমি দিতে পারবো না, তা আপনার জন্য তো স্পেশাল আর বিদ্যুৎ বিলের ব্যবস্থা করা হচ্ছে না, আপনাকে কোনো বিদ্যুৎ বিলের কাগজ দেওয়া হচ্ছে না, সেখানে আপনাকে বিদ্যুৎ অফিসের নিয়ম অনুযায়ী আপনাকে চলতে হচ্ছে। সুতরাং আমাদেরকে নিয়মিত রূপে টেকনোলজির পরিবর্তনের সাথে সাথে নিজেদেরকে পরিবর্তন করার মনোভাব রাখতে হবে। আমরা শেখার সুযোগ পাই না, আমরা জানার সুযোগ পাই না। আজকে এটিএম মেশিন থেকে টাকা তুলছি, আমাদের প্রয়োজনে শিখে নিতে হয়েছে। সময়ের পরিবর্তনকে আমাদের মেনে নিতে হয়। সুতরাং আপনারা এখানে ভুল হয়েছে, সময়ের পরিবর্তনকে আমাদের মেনে নিতে হবে। সুতরাং আপনারা পজিটিভ মাইন্ডসেট তৈরি করুন। আজকে দেখুন আমরা সবাই স্মার্টফোন ব্যবহার করি, যেখানে অনেকে বলেছেন কেউ রিক্সা চালায়, ভ্যান চালায়, তাদের কি হবে? তারা ডিজিটাল ফেসবুক ব্যবহার করছে, তাদের ছবি পোস্ট করছে, ভিডিও পোস্ট করছে, লাইক করছে, কমেন্ট করছে, শেয়ার করছে, সেখান থেকে Facebook company earning. Digital work কিন্তু খুবই স্মার্ট ওয়ার্ক। আমরা জানি না যে ডিজিটাল যারা ইনকাম করছে এখানে ভুল হয়েছে, ডিজিটাল, এখানে ভুল হয়েছে। ডিজিটাল ওয়ার্ক কিন্তু খুবই স্মার্ট ওয়ার্ক। আমরা জানি না যে ডিজিটালি যারা ইনকাম করছে তারা কিভাবে ইনকাম করছে, তার জন্য আমাদেরকেই ট্রেনিং দেওয়া হবে। সবাইকে বলবো সবাই সুপার পজিটিভ থাকুন। সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ বিনামূল্যে আমরা একটা ট্রেনিং পাবো। প্রফেশনাল, এখানে ভুল হয়েছে, প্রফেশনাল এক্সপার্টরা আমাদেরকে ট্রেনিং করাবে। সেখানে আমরা জানতে পারবো যে ডিজিটাল কিভাবে আর্নিং করা যায়, টেকনোলজি কাজে লাগিয়ে কিভাবে আর্নিং করা যায়। সেখানে কোনো বিশেষ, এখানে ভুল হয়েছে, সেখানে কোনো ব্যক্তি বিশেষ না, সুযোগ পাবো সবাই। এই ট্রেনিং এর মাধ্যমে নিজেদেরকে সক্ষম করার, নিজেদেরকে দক্ষ করার। আপনি পারবেন, আপনি পারবেন, নিজের উপর ভরসা রাখুন। আপনি, এখানে ভুল হয়েছে, আপনি পারবেন, নিজের উপর ভরসা রাখুন। আমরা পারবো, আমরা সবাই একসাথে এগিয়ে যাব, একসাথে বিজয় হবে। এখন এই পর্যন্ত। আপনি পারবেন, নিজের উপর ভরসা রাখুন, আমরা পারবো, আমরা সবাই একসাথে এগিয়ে যাব, একসাথে বিজয় হব। এখন এই পর্যন্ত। ভিডিওটিতে সবাই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটি Subscribe করে রাখুন সঠিক সময়ে সঠিক তথ্য পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। Thank you.